শুভরাত্রি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা ভাববে শুভরাত্রি কেন বলছি, কেন কি এখন রাত এগারোটা বাজে, আর যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে একটা প্যান্ডেল, আমরা দেখতে যাব এখন।
প্যান্ডেলটা আমাদের বারান্দা থেকে দেখা যায়, ছাদে থেকে আরও ভালো দেখা যায় অনেকটা, আর বারান্দা থেকেও দেখা যায়। চলো চলো লাইট অফ করবো। এখন বাজে রাত এগারোটা, আমরা সামনের আমাদের যে প্যান্ডেলটা আছে ওটা দেখতে যাচ্ছি।
তাহলে লাইট জ্বালানো,
সারা লাইট জ্বালানো
এখন আমাদেরই লাইট জ্বালানো হলো।
হবে হবে। এই প্যান্ডেলটা দেখতে যাচ্ছি। আমরা প্রতি বছর যাই। কি এবারে বানিয়েছে জানি না এইগুলো। গত বছর দারুণ করেছিল, কাল্পনিক কালী মন্দির করেছিল। ওই দেখো ধ্বজাটা উঠছে, কি করেছে এগুলো আমি ঠিক বুঝতে পারছি না। কিছু তো অবশ্যই একটা করেছে। এইদিক ওইদিক চারিদিকেই সাজায়। দেখো এটা আজকে সবাই চলে আসে, যেদিন ওপেনিং হয় সেদিন থেকেই ভিড় শুরু হয়ে যায়। আমরা প্রতি বছরই আসি রাতে, এই এগারোটা এরকম সময়ই আসি। আমরা তো পরপর তিন চার রাত মনে হয় আসতে থাকবো যতদিন প্যান্ডেল থাকবে। দারুণ বানিয়েছে না, কতগুলো তোরণ হয়েছে, অনেক তোরণ। ওই দেখ দুষ্টু, ওই দেখ সব গান নাড়ু নাড়ু করছে। এই এগুলো সব কোয়ার্টার, এগুলো সব সাজাই লাইট দিয়ে, দেখেছো? এগুলো সব সাজাই অতটা পুরো। আর এই দেখা হচ্ছে প্যান্ডেল। এই দিকগুলোতে নাগরদোলা বসে, গত বছর দুষ্টু নাগরদোলা চড়েছিল গাড়ি। এই দেখো ওখানে এটা এইখানে এন্ট্রান্সটা করে, এখানে পুরো সব কোয়ার্টারগুলো পুরো লাইটিং একেবারে। এইদিকে পুরো ঘুরে ঘুরে ওইদিকে ঘুরে ওইদিকে ঘুরে রাস্তা।
ভীষণ সুন্দর করেছে, ওরা এগিয়ে গেল। গোলক ধান্দা। এই দেখো পুরো এই দিক দিয়ে ঘুরে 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 এগুলোতে এগুলোতে গিয়ে রাস্তা। কিন্তু আজ আমরা এসেছি বলে এগুলো করতে হবে না, কাল থেকে শুরু হয়ে যাবে। জল ভিড় যে হয় না এটা, বাপরে বাপ। এই দিক দিয়ে পারাপার করতে দেয় না, আটকে দেয় মানে রাস্তা। গাছগুলোকেও দুর্দান্ত লাগে দেখতে, সবুজ পুরো একেবারে। এগুলোতে যত পাখিগুলো আসে না, ওগুলো বসে এখানে। এই দেখো এখান থেকে ঘুরে দুষ্টু মা মা করছে। ভীষণ ভিড় হয়, এটা ভীষণ নাম করা যে দাদার, তাদের পাশেই আমরা থাকি। আমাদের ল্যান্ডমার্ক হচ্ছে সেই দাদার বাড়ি। আমরা এরকম শর্টকাট নিলাম।
মা দেখো শিবটা জল খাচ্ছে।
হ্যাঁ, কে জল খাচ্ছে?
ওই দেখো ওই শিবটা, ওই
শিব। ও সি লর্ড শিবা, তাই না?
হ্যাঁ।
লর্ড শিবা জল খায়নি, লর্ড শিবা স্নান করছে। লর্ড শিবা স্নান করছে। দেখো ওই দূরের এটা কিছু বোঝাই যাচ্ছে না। ওইদিকে কি প্রোগ্রাম হবে নাকি, ওই জন্য আটকে দিয়ে ওই দিকটা আলাদা করেছে। হ্যাঁ চলো,
আমাকে ওই মেলাটাতে চাপাবে একবার।
ওই মেলা, ও ওটা এখনো মেলাটা বসেইনি। ওরা সব এগিয়ে গেল। যাচ্ছে, কি সুন্দর করেছে, গত বছর দুর্দান্ত করেছিল। হর্সটা দেখো কত বড়, দেখেছো? এদিকেও একটা আছে। আর এদিকে না প্রোগ্রাম হবে, এই দেখো চেয়ার পাতা আছে, ওইদিকে প্রোগ্রাম হয় প্রতি বছর। পুরো মাঠটা জুড়ে হয়। ও ওরা উঠে গেছে পুরো। চলো এদিকেও রাস্তা আছে। লর্ড শিবা দুষ্টু বলছে মা শিব স্নান করছে। আমি বললাম স্নান করছে না, এই জল খাচ্ছে। এইটা বানাচ্ছিল তখন। চলো স্টেপ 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 স্টেপ, আবার ডাউন। ওই দেখো ওপরে একটা বড় মতো ঝাড় দেয়, জানি না এবারে কি দেবে। গত বছর ওটা তুলতে কতজন লেগেছিল, আর দানি দারুণ বানিয়েছে।
রুদ্ররূপ শিব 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 এটা শিব।
এটা একটু অন্যরকম এবার, দেখছো না? এবার একটু মা কালীটা অন্যরকম করেছে। গতবারেরটা বেশ সুন্দর ছিল, এবারে
ওই মালাটা আসল সোনা।
এবছর ঝাড় করেনি ওপরে, ওপরটা একটু অন্যরকম করেছে। দেখো এবছর একটু অন্যরকম করেছে, ঝাড় করেনি, প্রতি বছর ঝাড় করে। অন্য। তোমাকে খুঁজছিলাম তো, আমি ডাকলাম না তোমাকে? দেখ এবছর ঝাড় করেনি, কোনো রকম ঝাড় নেই এবছর। এবছর আলাদা রকম। এবছর ঝাড় করেনি ও, অন্যান্য বছর ওপরে ঝাড় করে, ওটাই বেশি ভালো লাগে দেখতে। এ কি হলো কি? হাতটা ঠিক করো, একদমই ঠিক হয়নি, আগেরটা ঠিক ছিল। ও ওরকম করলে হবে? ও ওইরকম করে নেই, ও অন্যরকম ভাবে আছে। না
এবার মেলাটাতে ঘুরবো।
হুম,
টাইম হয়েছে।
ছবিও নিয়ে নিয়েছি কটা।
এখানে একটা বড় বেলও আছে, কিন্তু যেই ঢোকে সেই বাজাই, আমি নাগাল পাই না তাই আমি বাজাই না। চলো দেখে নিলাম, সাড়ে এগারোটা প্রায় বাজে। এবার যাবো বাড়ি, আবার আসবো। এই দেখো, একে দেখো।
এখন বাড়ি যেও না,
এ মা, টিপটা এখানে কেন, নাকে কেন? দেখি দেখি দেখি, টিপটা নাকে কেন?
আমি করেছি।
কেন নাকে পড়েছো কেন? নাকে আবার টিপ পড়ে? ছোটাছুটি করো না, পড়ে গেলে পায়ে লেগে যাবে।
মা, এবার আমি মেলাটা জাম্পিং এ চাপবো, জাম্পিং এ চাপবে।
হ্যাঁ, জাম্পিং এখন তুমি না, এখন তুমি বড় হও তারপরে। আসছে, যাবে না, গাড়ি আছে। আবার আসবো। আজকে ওপেনিং হয়েছে, আজ দেখে গেলাম প্রতি বছর তাই। চলো চলো বাড়ি যাই। কাজগুলো দেখে মনে হচ্ছে বালি বালি কাজ। দেখে দেখো সামনে থেকে এগুলো কি? ও কাঠ, কাঠ তো প্লাই, প্লাই দিয়ে এটা কিরকম করেছে জানি না, কিন্তু আরো অন্যান্য বছর না দুর্দান্ত করে। তো চলো বন্ধুরা, রাতও হয়েছে। এই দেখো ধ্বজাটা উঠছে, কি সুন্দর হাওয়াই, আমাদের বারান্দা থেকে দেখা যায়, কি ভালো লাগে। তো চলো যাই, রাত হয়েছে। যারা সামনে থাকো তারা আসতে পারো দেখতে। এখানে বিভিন্ন দূর দূর জায়গা থেকে আসে। চলো বন্ধুরা রাখছি, টাটা, শুভরাত্রি।